এই যে
এই তো আছে।
টক টক ঝাল ঝাল গা দাঁড়াচ্ছে।
বাবা কি টকে।
কাকা এই যে বাজার ঘাট করে নিয়ে আসি,
ও নিয়ে আসছে, দাও জলটা দাও।
আর জলের ড্রামটা না, এগুলো আমি এখানে রাখ।
হ্যাঁ ওই যারা
তেলটা ভরে দাও, একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি, একটু দই নিয়ে আসি,
তেলটা ভরে দে। আর কি খাওয়ার জন্য কি নিয়ে আসো?
খাওয়ার জন্য মুরগির মাংস নিয়ে আসি,
ওকা এই অনেকদিন কেক খাই খাই কাটাইছি, আজকে একটু মুরগির মাংস নিয়ে আসি।
ও আচ্ছা ভালো হয়েছে, চলো।
কেক কেক বিস্কুট, আর হচ্ছে কি ভাই ঘুগনি
হ্যাঁ
মুড়ি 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 ঘুগনি
মুড়ি আর ডিম সিদ্ধ।
হ্যাঁ, অনেকদিন রান্না বান্নাও হয় না নৌকোয়,
এই খাইতে কতদিন কাটালাম, আজকে একটু রান্না করতে হবে।
হ্যাঁ
আজকে রান্না করতে হবে। আর আজকে রয়েছে আমাদের ঘুগনি বেচা ছাতা, রোদ্দুর যেরকম পড়েছে, আর এটা দেশে কেটা খোকা
ঘুগনি বেচা ছাতা। কাকা ছাতাটা একটু মালাও। রঞ্জিত দা,
আমাদের খোকা বাবু, খোকা
বাবু।
খোকা বাবু তুমি হচ্ছে তোলো, ছাতাটা একটু মেলাও।
বাবু না দেখাও সবাই।
ছাতাটা মেলাবো, দাঁড়াও দাঁড়াও, বিরাট বড় ছাতা, আর রোদ্দুরে কষ্ট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ কষ্ট হবে না। ও
এই দেখো, এই দেখো আটকায়নি তো, এই যে
ও সবার হয়ে গেছে, ঠেলো আটো ঠেলো, আটকাইনি এখনো। হ্যাঁ
আটকা গেছে একদম।
ঠিক আছে না ছাতাটা, দেখো।
এক ছাতায় তিন চারজন গার্ড হয়ে যাবে।
আহা দারুণ।
এমনি খোকাবাবুর মাথায় এসব প্ল্যান আসে।
হ্যাঁ না
হুম
চলো চলো।
ওটো ওটো ওটো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চারজন মিলে বেরিয়ে পড়েছি হাত সুদ দিতে, তাই তো?
একদম।
একদম
আর হাত সুদটা কোথায় দেবে?
আজকে দেবো হচ্ছে আমাদের হেরোভাঙার এই পাশটা, বাঁ পাশে দেবো, বুঝলে?
বাবা দেবে।
বাপাসে
হ্যাঁ
হ্যাঁ বাঁ পাশে। দেখো একদিকে তোমার হাসু বাবা হবে, চারজন রয়েছে তো কি করবো, রোদ্দুর খুব, ওই ঘুগনি বেচা ছাতা নিয়ে আসি, ওর যা বসে হাসু বাবু, আর তার ভিতরে রান্না বান্না করবো।
হুম রান্না বান্না হবে। হ্যাঁ একটু মুরগির মাংস একটু ভাত।
রান্না বান্না। তার মানে তোমার আজকে রান্না করতে কিন্তু ঘুগনি, তুমি আজকে ঘুগনি বেলা আর আমরা হচ্ছে তোমার দোকানে কাস্টমার, ঠিক আছে?
একদম। আচ্ছা ঠিক আছে, তাই হোক তাই হোক।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। কলন ভাই মেশিনের খাবার দিয়ে দিলাম।
হ্যাঁ দাও দাও, আর আমি তোমার ছায়ের ব্যবস্থা করতেছি ভাই।
এইবার ঠিক আছে ভাই। কোথায় ছিলে ভাই তুমি? আর দি
ছাতা দেখেছো তো, একদম চিঙ্কু নাকু ছাতা।
খোকাবাবু আজকের ভিডিও দেখে খুশি হয়ে যাবে রে।
হুম খোকাবাবু দেশে তো প্রায় এক বছরের বেশি হয়ে গেছে, তাই ব্যবহার তো করলাম না।
না আমার ব্যবহার করিস না, তোমাকে লাগে না। কাকা ধরো স্টার্ট দিয়ে দিলাম।
ও দাও দাও দাও,
জয় বাবা বিশ্বকর্মা।
জয় বিশ্বকর্মা।
চলো।
ভাই এই যে ছাতা থেকে এই এখন আমাদের সামনে যারা যাইলে ভাইরা এই ছাতা দিয়ে দিচ্ছে, তাকায় তাকায় ওরাও কিনবে।
হ্যাঁ আমার টাকা রয়েছে, ওরা ভাবছে কি নাকি ঘুগনি বেচতে যাচ্ছে নদীতে, তাই ভাবতেছে।
একটা ঘুগনি রেস্টুরেন্ট লাগাইছে ভাই।
বন্ধুরা চলে এসেছি আমাদের জায়গায়, আর একদম এসেছি একদম গাছালের কানায়, আর এখানেই হবে হাসুদ ফেলা। আর তার ভিতরে আমাদের ছাতা টানানোর মানে প্রস্তুতি চলছে ওদিকে।
প্রস্তুতি চলছে।
আমি চার গাছে ফেলছি কিন্তু আমি
দড়ি দে। হ্যাঁ ফেলো।
ফেলো ফেলো, আমি এদিক এটা সেটিং করে নি। সেটিং না করলে তোমার ছাতাটা থাকতেছে না, পড়ে যাচ্ছে।
চিংড়ি মাছের চার, Vola mach আছে কি চিংড়ি মাছের চার এবার কাছে দেবো। না গো মা, হয়ে গেছে কাঁথা, ফেলা দিলাম।
ফেলো ফেলো
হ্যালো কাকা।
আমি আগে ফেলাচ্ছি, দেখি আগে মাছ ধরবো।
ফেলো, আমারও হয়ে গেলে আমি ফেলবো।
বেশি দূর না তো, এই ছোট করে হয়েছে। ছাতা টানানো হয়েছে, ছাতার তলে বসবো।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ এইখানে চলে আসবো কাকা, রোদ্দুরে একদম বসার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না
কলাম ভাই খটর দিচ্ছে না।
হ্যাঁ দুটো দুটো খোল।
বন্ধুরা চাল ধুয়ে কিন্তু ভাত বসিয়ে দিচ্ছি।
দাও ভাত বসা দাও।
এটাকে তুমি রান্না করো, দুটোটা ধরে দিতে পারি নাকি দেখি, ভাজা খাওয়ার মতো।
ধরো ধরো দু সাইডে ধরো, হবে কেন? ওকা খট পাচ্ছ?
ও না কিছু কয় না, মাছ নেই
আমার তো মাঝে একটা ঠক দিল, তার কোনো খবর হচ্ছে না।
দাদা কি করছো? আম মাখা?
বাড়ির কাছে আম নিয়ে চলে
ভালো করে ছুলে কেটে লঙ্কার গুঁড়ো দিয়ে,
ফুল কচি আম।
এই আমি তখন খেতে হবে লঙ্কার গুঁড়ো দিয়ে নুন দিয়ে।
বলে না, জিভে জল চলে আসলো।
কাকা এই গরমের সময় ওর জন্য নিয়ে আসলাম একটু।
ঠিক আছে, মাখাও মাখাও, ভালো করে মাখাও।
নদীতে আসার সময় হাতে বাইতে চলে আসে নাকি দা?
হ্যাঁ
এই তো এই দুটো মাখা আমাকে দুটো দাও, কাকার আমরা তোমার দুটো মাখাই খাও।
আমি একটা টেস্ট করে দেখি।
মিষ্টি আছে।
টক না বেশি। ভালোই টক।
নাও শুরু করো।
হুম
কাটেছে তো পুরো একদম নাইকেলের মতন ফিলে ফিলে করে।
হুম।
আহ
কি ভাই টক?
কাকা আম খাও খাও, রিয়েকশন দিয়ে না, জিভে জল চলে আসছে।
আহ টক টক ঝাল ঝাল গা ঝালাচ্ছে।
বাবা কি টক এ! আহ
দুপুর রোদ্দুরে না আম মাখাও না, টক না, ওই মাঝে মাঝে টক লাগতেছে, একটু ঝাল ঝাল
কাকা টক লাগতেছে সেরকম?
আহ, আমার তো হেভি টক লাগছে।
হেভি লাগছে।
রাজুদা দাও একটু প্লেটটা আগায়।
আরে কি খাবো ভাই,
কি মাখাইছো তুমি?
মধু মধু।
পুরো মধু তো।
আহ
টক টক দরকার তো আমার।
বন্ধুরা এখনো পর্যন্ত কোনো মাছের দেখা পাইনি, তার ভেতরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলো ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি।
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, রসুন। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
ওকা মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, হ্যাঁ আছে।
বেরিয়ে গেছে ভাই, চলো।
এটা কাজে আসছে
পেঁয়াজ মাছ ভাজলে হবে।
এই তো আমাদের বাড়িতে গ্রামে বাড়ি।
ঠিক আছে, বাদ
বাবা, আমারটা দিয়ে বানিয়ে দিয়েছি।
মাছ ছাড়াই।
মাছ ছাড়া গেছে।
হ্যাঁ, দিলে ওখান থেকে বাড়িয়ে দিবি।
ইস, এবার দেবো একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো গোলমরিচ গুঁড়ো। এবার দেবো টক দই, আর ভালো করে কষাবো। এবার দেবো লঙ্কার গুঁড়ো।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
বাজছে বাজছে বাজছে, তোলো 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 তোলো, আসতে কি ডাকো।
এই যে
এই তো আছে। বাবা, কতক্ষণ বাদে একটা মাছ আইছে।
বাবা, কি রে ভোলা,
কি হচ্ছে ভুলু?
বলো বাহ।
বাবা রে বাবা, কতক্ষণ অপেক্ষা করাইছো তুমি?
দৌড়িটা তো হয়েছে।
হুম,
ওই যে ডাকতেছে, ডাকো ডাকো ডাকো।
কোক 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 কোক, মোটে মাছ পড়ে না।
ডাকছি যাওয়ার দাও কট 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 করে দেখো। বাবা রে বাবা, একটা মাছ বাদ দিয়ে এতক্ষণ লাগলো।
একটা বাজলে তো। রাখো রাখো, ভিতরে রাখো। মাছ নেই নইতে মাছ নেই, আমার তো খটি দেয় না।
আমি তাও দুবার ফলস খাই একবার বাঁধালাম।
ঠিক আছে, দাও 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 দাও, কষা মাংস দাও দিন।
কষা কষা
কি কি কম বেশি আছে একটু বলে দিও।
গরম কষা মাংস চলে আসছে, কি করবো মাছ না হলে একটু খাই।
ভাই, নুন আর ঝাল,
হুম
নুন আর লঙ্কা একটু লাগবে।
হুম একটু গরম মরিচের গুঁড়ো দাও, আর একটু নুন দাও।
গুঁড়ো লঙ্কা তাহলে আর দিলাম না, ঠিক আছে।
না, গুঁড়ো লঙ্কা দিও না, এমনি দারুণ হয়েছে, এমনি দারুণ হয়েছে।
ঠিক আছে,
পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে কাকা রান্না।
হ্যাঁ কাকা, রান্না হয়ে গেছে।
ঠিক আছে, তোলো তোলো, হাসুন তোলো। মাছ ফাছ হচ্ছে না, দুটো খাইয়ে দিয়ে বাড়ির দিকে যাই, যা গরম লাগছে।
হ্যাঁ, মাছ হচ্ছে না, কি করবো? একটা মাছ পাইছি, Vola mach
একটা পাইছি তো,
আমিও গোটাই দিছি।
দাও দাও গোটা দাও। মাছ ফাছ না হলে কি করবো?
তিনটে হাঁসুর দিয়ে আজকে মাত্র একটা ভোলা।
এরকম মাংস দিয়েও ট্রাই করেছি, তাও মাছ পড়েনি।
কতক্ষণ ধরে বালাম কাকা,
হ্যাঁ, চিংড়ি মাছ ফেলে দিলাম,
কপালে নেই আজকে।
দিলাম মাছের চিংড়ি মাছ খাওয়াই।
তাহলে ভাই চারজনের ভাত বাড়তে তিনজন লোক লাগছে, তাই তো?
কাকা মাঝি দিচ্ছে,
হ্যাঁ, প্লেট নাও।
হুম, আমি আর মিষ্টি জল ধরছি।
আমি ওনার জন্য দিচ্ছি, তুমি আমার মিষ্টি জলে দিচ্ছি। হ্যাঁ, নদীতে একটা জিনিস আমার জলের অভাব নেই ভাই,
হ্যাঁ, আনলিমিটেড জল,
না,
আনলিমিটেড,
জল তো মিষ্টি হতো।
তাহলে খাওয়া যেত।
তাহলে ডাইরেক্ট ফুটো খাই না তো নাকি ভাই?
হুম, না পুরো খাড়া জল, খাড়া জল। না, বাড়ি দিলাম ভাত।
হুম হুম,
হ্যাঁ ভাত তো ঠিক আছে, তুমি তো বললে ভাত শক্ত হয়ে গেছে।
রোদ্দুর ছিল তো, উপরে গুলো একটু খড়মড় খড়মড় করতে তো তাই।
খড় খড় খড়। কাকা আজকে পরিবেশটা কিন্তু ভালো ভালো,
দারুণ পরিবেশ।
হ্যাঁ, হাওয়া রয়েছে আজকে।
একটা ফুরফুরে মেজাজ, একটা হাওয়া লাগছে, কুলু কুলু হাওয়া।
হুম,
দেখো মাছ পাইনি, দেখো নদীতে মাছ যদি থাকতো Vola mach ঠিক বাজতো, ঠিক আছে।
বাধ্য। কিন্তু যে এই পরিবেশটা, এইটা কোথায় পাইতে? এই যে হাওয়া লাগতেছে।
একটু কুলু কুলু হাওয়া।
দেখো বাড়ি থাকলে তো শুয়ে বসেই সময় কাটতে, এই নদীতে আসলাম একটু ভাত মাছ খেলাম নাকি।
হ্যাঁ,
আমার মন বসে না বাড়িতে, তাই তো এলাম, তাই তো এলাম খাড়িতে।
আহা, তাই তো এলাম গাঙেতে, খাড়িতে, খাড়ি ফুল খাড়ি।
এটা খাড়ি তো
তরকারি তো জমে গেছে পুরো একদম।
একদম।
দিয়ে দিলাম তরকারি, বুঝলে?
দাও দাও
হ্যাঁ চারজন মানুষ, বেশি ঝোল ঝোল করিনি, একটু কষা কষা বানালাম।
ঠিক আছে।
কাকা, লেগ পিস আছে দুটো, লেগ পিস।
ও, এই লেগ পিসই আগে দিচ্ছি, পুরো একদম গায়ে মাখা।
না শুরু করেছো?
একদম।
মাছ হয়নি, ভালো মন্দ নিয়ে আসলাম, এই বসে চারজন বসে খাবো আর কি, খাওয়া হাওয়া লাগবে আর খাবো কি।
তবে দারুণ হাওয়া লাগছে আর দারুণ লাগছে পরিবেশটা, একদম অসাধারণ।
রান্না বান্না শুরু হয়েছে।
ভালো লাগছে ভাই।
পুরো একদম কোনো ঝোল নেই, পুরো গা মাখা।
হ্যাঁ, পোলট্রি মাংস কিন্তু একটু গায়ে মাখালে ভালো লাগে বেশি।
এই যে কতদিন বাদে যে নৌকো রান্না হলো, মানে নৌকোয় রান্না বান্না তো হয় না, প্রায় সময় আসি বসে যেতে ধরো ঘুগনি মুড়ি, হ্যাঁ দুপুরের ভিতর বাড়ি চলে যায়।
হ্যাঁ, সকাল রান্না এসে দুপুরের মধ্যে বাড়ি চলে।
ঘুগনি মুড়ি, কোনোদিন কেক, বিস্কুট এসব খাই খাই কাটা দিচ্ছে অনেকদিন।
হ্যাঁ অনেকদিন হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে আসবো রাতের বেলা, কি রাতের বেলা কাজ করলে গরমটা কম লাগবে।
হ্যাঁ
সবাই এক জায়গা হই, সবাই তো এক জায়গা হয়নি, কেউ মানে কাজে চলে গেছে, যেরকম প্রশান্ত গেছে বাড়িতে, আর ভাই গেল একটা কাজে, তাই না?
হুম
হ্যাঁ
হুম বড়
এই সবাই এক জায়গা হলে তখন রাতের বেলা করে আসা যায়, তাই না?
একদম। নাও খাওয়া শুরু করো আর কি। রাজা চলে আসো, খাওয়া শুরু করো।
রান্না পুরো জমে গেছে একদম ঠিক।
ভালো লাগছে তো কাকা?
এত সুন্দর হাওয়া দিচ্ছে, বাড়িটা কি যাবা?
বাড়ি যেতে ইচ্ছা করছে না কাকা,
বাড়ি যাচ্ছে।
বাড়ি ইচ্ছা করছে না, বাড়ি গেলে লাগে গরম।
হাওয়া লাগে না।
এই কি বলতো, হাওয়াটা কিন্তু দারুণ হাওয়া। এইটা একটু নোনা, মানে হাওয়ার সাথে একটু নোনা ভাবটা আছে
একদম একদম। শুধু নোনা ভাব না, এই সমস্যা হচ্ছে এখনো তো সেভাবে ঢেউ উঠেনি, আর কদিন পরে যখন বড় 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 ঢেউ আসবে তখন আর নদীতে থাকা যাবে না।
না, ওই হাওয়ার সাথে সাথে নৌকো জল আসবে না। চলো তা বাড়ি থেকে চলো,
চলো
চলো আর কি করবো।
বাড়ি যাই আর কি। মাছ না হলে কি হবে, একটা তো Vola mach হয়েছে।
পাড়ায় আবার কালী পুজো রয়েছে তো, রাত্রে তো কালী পুজো দেখতে হবে।
ও আজ শনি পুজো তো, ওই
শনিবার।
কালী শনিবার কালী পুজো।
শনিবার, আজকে শনিবার, হ্যাঁ শনিবারে কালী পুজো, ঠিক গ্রামের কালী পুজো আজকে যাই প্রত্যেক বছর হয়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, মানে কালকে আর সকালবেলা আসা হবে না, যেহেতু
না
কালকে সকালে তো আসা যাবে না, কালকে সকালে
ভাসান টাসান হবে, একটু নাচা গানা হবে নাকি ভাই?
হ্যাঁ ভাসান হবে, নাচা গানা হবে কালকে।
শুধু ভাষা না, দেখো পাড়ার পুজো তো একটু প্রসাদ টসাদ দিয়ে দিতে হয় সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
আবার একটু ফ্রাইড রাইস আলুর দম হচ্ছে এবছর নতুন আইটেম।
না চলো তাহলে বাড়ি দিকে যাই। আর বন্ধুরা মাছ হয়নি, কি করবো, চারজনে বাড়ি বসে থেকে কি হবে, আসলাম যে একটু মাছ ধরলাম। আর অনেকদিন নৌকোয় রান্না বান্না করে খাওয়া হয় না, তাই না?
হ্যাঁ
দেখো কাকা, আইসি বলে নদীর হালাতটা বুঝতে পারছি যে কি অবস্থা নদীর,
হ্যাঁ হ্যাঁ, নদীতে হাওয়া বাতাস একটা মানে মুক্ত অক্সিজেন না, এই নদীতে, যে নদীতে না আসলে পাবা না।
একদম,
আর যারা কলকাতা থাকে না তারা দেখো গাড়ি মাড়ি এটা মানে বদ্ধ জায়গা,
পলিউশন।
একটা পলিউশনের মধ্যে থাকে,
পলিউশনের ভিতরে থাকে, কিন্তু এটা কিন্তু একদম মুক্ত, পুরো ফ্রেশ বাতাস, অক্সিজেন পুরো ভরপুরটা, তাই না?
একদম মুক্ত বাতাস। হ্যাঁ
একদম
তো যাই হোক বন্ধুরা, বাড়ি থেকে ফিরবো আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।